আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dear brothers and sisters, X Signal X Signal হচ্ছে আপনার জীবনে একটা বড় অপরচুনিটি, আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ। X Signal থেকে আপনি অর্থনৈতিক সমস্যার মুক্তি পাবেন ইনশাল্লাহ। তো যে রেফারের লিঙ্কটা আপনাকে দেওয়া হবে ওইটাতে জাস্ট আপনি ক্লিক করলে আপনাকে সরাসরি একটা ইন্টারপেজে আপনাকে নিয়ে যাবে। ঠিক এমন একটা পেজ আপনার সামনে ওপেন হবে, যেখানে এখানে একটা অফার চলছে। আমরা এটা সিম্পলি কেটে দেব, ক্রস চিহ্নে কেটে দিলে এখানে আমরা দেখতে পাচ্ছি claim your free account today. Okay, এই সাদা যেই লেখাটা ওটা আলো জ্বলছে এবং নিভছে, এটা আমরা সিম্পলি জাস্ট টাচ করে দেব। ওকে, টাচ করলে এখানে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে প্রসিড উইথ ইমেল আর একটা হচ্ছে প্রসিড উইথ মেটামাস্ক। আমরা ইমেলের মাধ্যমে করব, এটা সহজ হবে। উপরের অপশনটা, ওকে, উপরের এই অপশনটায় আমরা টাচ করে দেব, ইমেল, প্রসিড উইথ ইমেল। এখানে একটা ফর্ম চলে আসবে, যেখানে উপরের ঘরে দেখুন, এই উপরের ঘরটাতে ফাইভ টু টেন, এইখানে আমরা ইউজার নেমটা ইউজ করব। আপনি যে ইউজার নেম দিতে চান, আপনাদের নামের, আপনাদের নিক নেম যেটা থাকে ওইটা দিতে পারেন, কয়েকটা সংখ্যা অ্যাড করে দিতে পারেন। তবে এখানে বড় হাতের কোনো অক্ষর নেয় না, আপনারা দেওয়ার চেষ্টা করবেন না, দিলেও নেবে না। তো এখানে সব ছোট হাতের, ওকে, সব ছোট হাতের আমরা দেব L U C K Y Lucky. এখানে আমরা সংখ্যা দিতে পারি ওয়ান টু। এই যে পাশে দেখুন এখানে গ্রিন, গ্রিন টিক হয়ে গেছে, এটা কমপ্লিট। ইউজার নেম এবং এখানে ফুল নেম দিতে হবে এম ও এস টি। এখানে বড় হাতের হবে, নামের জায়গাটা সবসময় বড় হাতের হবে, আপনি ছোট হাতের দিলেও অটো ওখানে বড় হাতের হয়ে যাবে। ওকে, চিন্তার কোনো কারণ নেই। L U C K Y, okay. এবং এইখানে আমাদের জিমেল, যে জিমেলটা থাকবে সেই জিমেলটা আমরা দিয়ে দেব, এবং নিচের ঘরেটাও আমরা সেম জিমেলটা, কনফার্ম জিমেল অ্যাড্রেসটা ওইটাই দিয়ে দেবো। ওকে, ইমেল অ্যাড্রেস এবং কনফার্ম ইমেল অ্যাড্রেসটা আমাদের যে জিমেলটা থাকবে এটা দুই ঘরে সেম দিয়ে দেবো। এবং এইখানে কান্ট্রি সিলেক্ট করবো আমরা। কান্ট্রিটা হচ্ছে যার যার দেশ যেটা সেটাই দেবেন। এখানে বাংলাদেশ দিয়ে দিলাম, হতে পারে আপনি অন্য দেশে আছেন, কোনো সমস্যা নেই, বাংলাদেশ আপনার নিজের দেশটা আপনি দিয়ে দেবেন। তারপরে সিম্পলি এই যে এখানে টিকটা অটো I agree, ওকে, এটা এই টিক অটো দেওয়াই আছে, আপনারা দিতে হবে না নতুন করে, এই যে এটাই। ওকে, তো এখানে আমরা জাস্ট সিম্পলি কন্টিনিউ দিয়ে দেবো।
কন্টিনিউ দিয়ে দিলে এখানে আপনি যার লিঙ্কে করছেন সেটা চলে আসবে। আমরা জাস্ট কন্টিনিউ দিয়ে দেব। কন্টিনিউ দিলে আর একটা সাদা আপনার ঘর চলে আসবে। এই যে এই ঘরটা যেহেতু খালি, তো আমরা নিচে এই ঘরে একটা পিন নাম্বার দিতে হবে। তো এই পিন নাম্বারটা আমরা কোথায় পাবো? এই পিন নাম্বারটা হলো আমরা যেই জিমেল অ্যাড্রেসটা দিয়েছি ওই জিমেলে কোড গিয়েছে। তো আমরা এটা এই পেজটা কাটবো না, ওকে? আমি আবার বলছি, এই পেজটা আমরা কেটে দেবো না, জাস্ট মিনিমাইজ করে এইখান থেকে আমরা বের হয়ে যাব। বের হয়ে আমরা কোথায় যাব? আমাদের যে জিমেলটা দিয়েছি ওই জিমেলে আমাদের একটা কোড গিয়েছে, ওইটা আনতে যাব। হ্যাঁ, এই যে এক্স সিগন্যালের ই চলে আসে। এই যে নিচে আমরা একটু ওই মেলে ঢুকলে ওপেন করলে নিচে স্ক্রলিং করলে একটা কোড আসবে, এটা আমরা কপি করে নিয়ে নেব। ওকে, চাপ দিয়ে ধরলে কপি হবে, কপি অপশানে চাপ দিয়ে আমরা ওখানে চলে যাব। এইখানে আমরা সিম্পলি পেস্ট করে দেব। পেস্ট করে কন্টিনিউ করলে ওকে, আমাদের অ্যাকাউন্ট হয়ে গেল। এই যে এখানে দেখুন, ওকে, কনগ্রাচুলেশন জানিয়েছে, অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখন আমাদের একবার লগ ইন করে ট্রাই করা উচিত। ওকে, সেজন্য আমরা নিচে দেখতে পাবো এখানে হোম লেখা আছে এবং লগ ইন এবং রেজিস্টার তিনটা লাইন আছে। তো আমরা মাঝখানে লগ ইন লেখাটায় টাচ করবো, মাঝখানেরটায়। ওকে, লগ ইন হয়ে গেলে আমরা ওখানে ইউজার নেম দিয়েছিলাম কি? ইউজার নেম দিয়েছিলাম L U C K Y Lucky one two. Okay, এবং পাসওয়ার্ডটা আমরা কোথায় পাবো এখন? পাসওয়ার্ড সেম জিমেল, আমরা যেই জিমেল দিয়েছিলাম ওই জিমেলে কোম্পানি আপনাকে আর একটা মেল পাঠাবে, ওখানে আপনি জিমেলটা পাবেন, পাসওয়ার্ডটা পাবেন। তো আপনারা সিম্পলি মিনিমাইজ করে আবার এইখান থেকে বের হয়ে আবার নতুন আর একটা জিমেল এসছে, ওইটার জন্য আপনি এই করবেন, একবার রিফ্রেশ দিয়ে নেবেন, এই যে চলে এসছে। এইখানে নতুন আর একটা মেল আপনাকে করা হয়েছে, যেটা ওপেন করলে এমনি নিচের দিকে আসলেই একটু নিচের দিকে স্ক্রলিং করে আসবেন, এই যে হলুদ লেখা, এর নিচেই হচ্ছে সাদা লেখা, এই হলুদ লেখার নিচেই সাদা লেখা এখানে চলে আসছে। ওকে, তো এখানে সিকিউরিটির জন্য আমি দেখাচ্ছি না। ওকে, এখানে দিয়ে দেবেন এই ঘরে, নিচের ঘরে পাসওয়ার্ড দিয়ে দিলে, এবং নিচের এই যে ছোট্ট আর একটা ঘর, এইখানে ক্যাপচা পূরণ করতে হবে। অর্থাৎ এইখানে দেখুন এই যে কালো কালো ঘরের উপরে সাদা কিছু অক্ষর লেখা আছে, যতবার লগ ইন করবেন ততবার এই অক্ষরগুলো, এই ক্যাপচা নাম্বারগুলো চেঞ্জ হবে। তো যখন যেটা থাকবে তখন সেইটাই দিতে হবে। ওকে, এখন আছে সিক্স, এখানে সবগুলো বড় হাতের হবে, হ্যাঁ, six Y nine G T. তারপরে আমরা সিম্পলি লগ ইন করব। লগ ইন করলে এটা লগ ইন হয়ে গেল। লগ ইন করলে এইভাবে একটু দেরি করলে একটু ওয়েট করবেন, লগ ইন হয়ে যাবে। ওকে, এটা আপনি চাইলেই যে উপরে সেভ অপশনে টাচ করে সেভ করে রাখতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। ওকে, এটা সেভ, এটা দেখুন এই মাত্র এই যে কানাডা, তারপর ইন্ডিয়া, ওকে, এই সমস্ত দেশ থেকে কিন্তু মানুষ এগুলো লাইভ, এগুলো জয়েন্ট হচ্ছে। এই যে এটা বাংলা কি নেদারল্যান্ড, ওকে, তারপরে এই যে বিভিন্ন ইউরোপ, জাপান, তো পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এইখানে কিন্তু মানুষ জয়েন্ট হচ্ছে, এই প্লাগগুলো কিন্তু যাচ্ছে, ঠিক আছে। এই যে বাংলাদেশ থেকে একজন হলো, এটা এই যে ইউনাইটেড স্টেট অব আমেরিকা, হ্যাঁ, ইটালি, তো এই যে সুইজারল্যান্ড, তো এই এই পর্তুগাল, এই বিভিন্ন চায়না, বিভিন্ন দেশ থেকে কিন্তু মানুষ এখানে জয়েন্ট হচ্ছে। তো এখানে এক্স সিগন্যালের একটা জোয়ার চলছে। আপনি আপনি যত দ্রুত সম্ভব আপনি আপনার বন্ধুবান্ধব, এই যে সৌদি আরব, সবাইকে এক্স সিগন্যালের ফ্রি অ্যাকাউন্টটা করিয়ে দিন, এখান থেকে আপনার লাইফ সেটেল হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তো অনেক সময় আমরা আমাদের টিমে কতজন আসলো আমরা ওটা দেখব কিভাবে। এই যে উপরে যে থ্রি ডট, এই যে উপরে উপরে থ্রি ডট, এইটা থ্রি বার, এটা এই এইখানে চাপ দিলে উপরে ড্যাশবোর্ড, এক্স অ্যাকাউন্ট, এক্স নেটওয়ার্কে আমরা টাচ করবো। ওকে, উপর থেকে তিন নাম্বারটায় নেটওয়ার্কে যদি আমরা টাচ করি তাহলে এক্স নেটওয়ার্কে আমরা টাচ করলে এক একটা পেজ আমাদের নিয়ে যাবে, একটু ওয়েট করতে হবে। এই পেজ আমরা চলে আসলাম। তো এখানে এই যে মাই এনরোলার, আপনি যার মাধ্যমে জয়েন্ট হবেন তার সেই স্পন্সরের এইখানে ছবিটা প্রথমে আসবে। তারপরে এই যে এই ঘরটা আমরা এ দেখুন এইভাবে টাচ করে ধরে মুভ করা যায়। তো ওকে, এখানে মাই ডিরেক্ট, আপনি যত মানুষকে আপনার ডাইরেক্ট স্পন্সর করাবেন ওই মাই ডিরেক্ট আইবিও এইখানে দেখতে পারবেন। তো যেহেতু এই আইডিটা নতুন করা হলো এখানে কেউ নেই, এবং টোটাল টিমটা আপনি এইখানে দেখতে পারবেন। তারপরে মাই ট্রি, আপনার টিমটা কিভাবে সাজানো হবে, অর্থাৎ ট্রি, টিমের গাছ আর কি। ওকে, তো আপনার টিমটা কিভাবে সাজানো হবে ওইটা ওখানে এখানে একটা পিকচার স্বরূপ দেওয়া দেওয়া হয়েছে। আপনি প্রথমে, এবং দেখুন এইখান থেকে নিচে এইভাবে আপনার টিমটা সাজানো হবে, এবং আপনার এইখানে লেফট সাইড এবং রাইট সাইডে কতজন এটাও দেখতে পারবেন। ওকে, এটা গেল। এখন আপনি আপনার লিঙ্কটা কিভাবে আপনি কপি করবেন, আপনার যে রেফারেল লিঙ্ক, আপনি তো কারো না কারোর মাধ্যমে কারো না কারো লিঙ্কে রেফারেল লিঙ্কে আপনি জয়েন্ট হলেন, তো আপনার লিঙ্কটা পাবেন হচ্ছে এইখানে আপনি ড্যাশবোর্ডে চলে আসবেন। এই যে থ্রি বার থেকে আমরা কিন্তু ড্যাশবোর্ডে চলে আসছি। ওকে, ড্যাশবোর্ডে ড্যাশবোর্ডে চলে আসলে আপনি প্রথমে চলে আসলেন। তো প্রথমে চলে আসলে এইখানে এইখানে দেখুন অটো অপশনটা সিলেক্ট করা আছে। ওকে, এবং এখানে লেফট সাইড, এটা রাইট সাইড। ওকে, তো আপনি অটো অপশনটাই সিলেক্ট থাকা অবস্থায় আপনি লিঙ্কটা কপি করবেন। কপি করে আপনি মানুষকে যখন এই লিঙ্কে মানুষ যখন জয়েন্ট হবে, অটোমেটিক্যালি কোম্পানির সিস্টেম দ্বারা একজন ডান সাইডের লিঙ্কে একজন বাম সাইডের লিঙ্কে জয়েন্ট হয়ে যাবে। তারপরে আপনি যেখানে দেখলেন লেফট সাইড এবং রাইট সাইডের টিমের ওইটা টিম ট্রি, ওইখানে যদি দেখেন যে রাইট সাইডে কম লোক আছে, লেফট সাইডে বেশি, আপনার রাইট সাইডে কিছু লোকের দরকার, তখন আপনি সিম্পলি রাইট সাইডেরটা ক্লিক করে আপনি এই লিঙ্কটা কপি করবেন। ওকে, আবার যদি দেখেন লেফটে কম লোক আছে, তো তখন এই লেফটটা ক্লিক করে আপনি এই লিঙ্কটা কপি করে তাকে দিয়ে দেবেন। হ্যাঁ, তো যখন লেফট সাইড ক্লিক করবেন দেখবেন লিঙ্কের লাস্টে এল লেখা থাকবে এবং রাইট সাইড ক্লিক করলে লিঙ্কের লাস্টে আর লেখা থাকবে, আর রাইট। ওকে, তো এই জন্য প্রথম দিকে আমরা আমরা শুধু জাস্ট অটোটাই সিলেক্ট করবো। ওকে, প্রথম দিকে যখন টিমে একটু লোক বেশি হয়ে যাবে, দু চার বিশ জন পঞ্চাশ জন, তখন আমরা এই বিষয়গুলো চেক করে নেব। ওকে, তো আর দেরি নয়, আপনারা এখানে অ্যাকাউন্ট করে ফেলুন, ফ্রি অ্যাকাউন্ট, এবং ভিডিওটা শেয়ার করে দিন যারা পারে না, দেখলেই বুঝে যাবে, একদমই সিম্পল। এখান থেকে একটা অর্থনৈতিক একটা সুনামি আসবে আপনাদের জীবনে, একদম ফ্রি। এবং মার্কেটিং প্ল্যান আমাদের জুম মিটিং হয়ে থাকে, এবং এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে X Signal-এর যত ভিডিও আছে আপনি দেখতে পান। ধন্যবাদ।